আসসালামু আলাইকুম। প্রাইমারি নিবন্ধন সহ সকল সরকারি চাকরি পরীক্ষার জন্য কিছু গুরুত্বপূর্ণ বাংলা সাহিত্য প্রশ্ন। আবদুল্লাহ উপন্যাসের রচয়িতা কে? আবদুল্লাহ উপন্যাসের রচয়িতা কাজী ইমদাদুল হক। বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস কোনটি? বঙ্কিমচন্দ্রের প্রথম উপন্যাস দুর্গেশ নন্দিনী। চাচা কাহিনীর লেখক কে? চাচা কাহিনীর লেখক সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন কে? বাংলা ভাষায় প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। ফররুখ আহমেদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম কি? ফররুখ আহমদের শ্রেষ্ঠ কাব্যগ্রন্থের নাম সাত সাগরের মাঝি। মুসলিম নারী জাগরণের কবি কে? মুসলিম নারী জাগরণের কবি শামসুন্নাহার। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কৃপার শাস্ত্রের অর্থভেদ। অনল প্রবাহ রচনা করেন কে? অনল প্রবাহ রচনা করেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা বিদ্রোহী। বাংলা সাহিত্যের কথ্যরীতি প্রচলন কোন পত্রিকা অবদান বেশি? বাংলা সাহিত্যের কথ্যরীতির প্রচলনে সবুজপত্র পত্রিকার অবদান বেশি। একাত্তরের চিঠি কোন ধরনের রচনা? একাত্তরের চিঠি মুক্তিযোদ্ধাদের পত্র সংকলন। ধন্যবাদ।